হ্যালো বন্ধুরা, আমি আবার নিয়ে চলে আসলাম আমার আজকের Recipe. আমার আজকের Recipe হচ্ছে কলা পাতা ছাড়া ডিমের পাতুরি। এর জন্য আমার লাগবে এখানে চারটে ডিম, আর আমি চারটে আলু একটু ডুমডুম করে কেটে নিয়েছি, আর এখানে টমেটো কুচি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার আমি প্রথমে আলু আর ডিমটাকে সিদ্ধ করে নেব। আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছি। আমি এখানে আলু আর ডিমটা সিদ্ধ করে নেব। দেখুন, এখানে আমার আলু ডিম সিদ্ধ হয়ে গেছে গিয়ে। ডিমটাকে আমি ছাড়িয়ে চৌকো চৌকো আলুর মতো করে কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আমি যে চারটে শুকনো লঙ্কা রেখেছিলাম সেই শুকনো লঙ্কাগুলো একটু ভেজে নেব। একটু লাল লাল করে আমি লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। দেখুন, এখানে আমার লঙ্কাটাও ভাজা হয়ে গেছে। এবার আমি লঙ্কাগুলো তুলে এই থালার মধ্যে রেখে দেব। এবার এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। এখানে এবার আমি শুকনো লঙ্কার ওপরে নুন, হলুদ আর কালারের জন্য একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা নিয়েছি। এবার আমি সব ভালো মতো মেখে নেব। শুকনো লঙ্কাটাকে আগে ডলে নিয়ে ডিম আর আলুটা ভালো মতো একসাথে মেখে নেব। আর এইদিকে আমার পেঁয়াজটাও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে টমেটো কুচিটাও দিয়ে দেব। টমেটো কুচিটা একটু মজে আসলে আমি ওই ডিম আর আলু মাখাটা এর মধ্যে দিয়ে দেব। এখানে আমার পেঁয়াজ আর টমেটোটা সুন্দরভাবে মজে গেছে। এবার আমি যে আলুর ডিমটা মেখে রেখেছিলাম আস্তে আস্তে এটার মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে একদম আস্তে আস্তে এটাকে নাড়তে হবে। আর যেই জ থালাটার মধ্যে ডিমটা আর আলুটা মাখা হয়েছিল আমি ওটার মধ্যে একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দেব। আমি এটা ভালো মতো মিশিয়ে পাঁচ মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দেব। যেহেতু আমার আলুটা সেদ্ধ হয়ে হয়ে গেছে ভালো মতো, এর জন্য একদম অল্প একটু থালাটা ধুয়ে জল দিয়ে দিয়েছে। এবার আমি এটা পাঁচ থেকে ছ মিনিটের জন্যে ঢাকা দিয়ে রাখবো। দেখুন এখানে আমার ডিম পাতুরিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। অনেক সহজেই এইভাবে এই ডিম পাতুরিটা করা যায় আর খেতে খুব ভালো লাগে। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।